আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannagore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকে নিয়ে এলাম নতুন একটা রেসিপি। তো এই শীতের সবজি খেতে কিন্তু দারুণ হয়, স্বাদ মতো রান্না করলে কিন্তু অসাধারণ হয়। তো আজকের রান্নাটা একদম তেল মশলা কম দিয়ে একদম সুন্দর একটা রেসিপি। তো চলো রেসিপিটি শেয়ার করা যাক। তো এইদিকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, বেগুন সঙ্গে ফরাসবিচি। এবার দিয়ে দিলাম সামান্য একটু রসুন আর একটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে পুরো অ্যাড করে দিলাম একসঙ্গে। তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে একদম মিডিয়াম স্লোতে রেখে কিছুক্ষণ রান্না করব। তো দেখুন একদম সেদ্ধ কিন্তু হয়ে এসেছে। এবার একটু হাতার দ্বারা একটু নাড়াচাড়া করে একটু ভাঙা ভাঙা করে নেব, যাতে রেসিপিটি দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এভাবে রেসিপি রান্না করলে কিন্তু গরম গরম ভাতের সাথে খুব সুন্দর হয় খেতে। তো এবার আরও কিছু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম শুটকি, তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে পরিবেশন করে নিলাম। তো এটা রুটি পরোটার সঙ্গে বা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। তো আজ এই পর্যন্তই, টাটা।